ঘুম থেকে উঠে দেখেন আপনার গাড়ি অথবা বাইক চুরি হয়ে গিয়েছে, কি করবেন? কি করবেন বলেন বলেন, মনে মনে ভাবেন যে আপনি ঘুমিয়েছিলেন, আপনার একটা শখের বাইক অথবা আপনার একটা গাড়ি বা যে কোনো ধরনের যানবাহন সেটা চুরি হয়ে গিয়েছে, আর সেটাতে কোনো ডিভাইস লাগানো ছিল না, তখন কিন্তু আপনি এক কথায় বলা যায় পুরো অসহায়। কারণ বাংলাদেশে প্রতিনিয়ত প্রচুর বাইক চুরি হয়, মুহূর্তের মধ্যে বাইক চুরি করে নিয়ে যাচ্ছে, ছিনতাই করে নিয়ে যাচ্ছে। অন্য অন্য যানবাহনগুলোও কিন্তু চুরি হচ্ছে, প্রাইভেট কার বলেন, সিএনজি বলেন, আরও অন্যান্য যে যানবাহনগুলো, চোররা কিন্তু প্রতি মুহূর্তে আপনাকে পাহারা দিয়ে চুরি করে নিয়ে যাচ্ছে। আপনি অনেক অসহায় চোরদের কাছে। তাই মটোলক টিম আজকে প্রায় 5 বছরের বেশি সময় বাংলাদেশে আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছে। আপনার বাইক সিকিউরিটি, গাড়ি সিকিউরিটি সহ আরও অন্যান্য অনেক সিকিউরিটি ডিভাইস আছে আমাদের, যেটা আমরা সার্ভিস দিয়ে আসতেছি। আপনার বাইক চুরি ঠেকাতে এখনই মটোলকের যে কোনো একটি ডিভাইস অর্ডার করুন। আমাদের ডিভাইসগুলোর মধ্যে থেকে সবচেয়ে লেটেস্ট যেটা, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সনের ট্যাগ ডিভাইস, যেটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে হিট করে, মানে ডাটা দিয়ে আমাদেরকে অ্যান্ড্রয়েড ফোনে দেখাবে। আমাদের অ্যান্ড্রয়েড ভার্সনের এটা হচ্ছে নতুন ট্যাগ, আর আগের যেটা ছিল এটা হচ্ছে আইওএস ভার্সন। মানে এই ট্যাগটার অ্যাপস আপনি অ্যান্ড্রয়েড ফোনও অ্যাপস নামিয়ে ব্যবহার করতে পারবেন, আইফোনে অ্যাপস নামিয়ে ব্যবহার করতে পারবেন। কিন্তু ডিভাইসটা চলে কিভাবে? এই যে অ্যান্ড্রয়েডের যে আইওএসের যেই ট্যাগটি, এটা 10 মাসের ব্যাটারি ব্যাকআপ। এই যে এখন বর্তমানে শুধুমাত্র এটা 2700 টাকায় পাবেন, 1 বছরের ওয়ারেন্টি। এটার সাথে এক ব্যাটারি দেওয়া আছে, 10 মাস ব্যাটারি ওয়ারেন্টি, ডিভাইস ওয়ারেন্টি 1 বছর। এইটা হচ্ছে, এইটা ধরেন সারা পৃথিবীতে যত আইফোন আছে, আমাকে একটা ফোন দাও, এইটা যখন কোনো ফোন ধরেন এটা একটা আইফোন, এইটা যখনই সারা পৃথিবীতে যত আইফোন আছে মানুষের পকেটে, যেই ফোনগুলোর সাথে এটা কানেক্টেড হবে, এটার অটোমেটিকলি এটাকে ব্লুটুথে ডাটা দেয়, আর সেটা এই মোবাইলের ইন্টারনেট ইউজ করে আমাদেরকে কি করে সার্ভারে পাঠায়। ধরেন সেখান থেকে আমরা মোবাইলের মাধ্যমে যে অ্যাপস আছে মটোলক ট্যাগ অ্যাপস, সেটার মাধ্যমে আমরা দেখে থাকি। এটা শুধুমাত্র কি অ্যান্ড্রয়েড ফোনকে ডাটা দেয় না, শুধুমাত্র আইফোনের মাধ্যমে ডাটা দেয়। যেই ফোনগুলোর সাহায্যে এটা আমাদের কাজ করবে সেগুলোতে, সবগুলো না। আচ্ছা ধরেন এটা আইফোনে শুধু ডাটা দেয়, এই ট্যাগটা 3 দিনের প্লেব্যাক হিস্টোরি দেখতে পারবেন পৃথিবীর যেখানেই যাক, ডিভাইসটা অ্যাক্টিভ থাকলে এটা আপনি অ্যাপসের সাহায্যে 3 দিনের প্লেব্যাক দেখতে পারবেন এবং কখন কোথায় গিয়েছে সেই টাইমটাও আপনাকে এই ট্যাগটা দেখাবে, যেটা আইওএস ট্যাগ, 2700 টাকা, 1 বছর ওয়ারেন্টি। এইটাও নিতে পারেন, 10 মাস ব্যাটারি ব্যাকআপ, এটা আপনার ইচ্ছা। নতুন যেটা আসছে, যে অনেকে ভাবেন যে প্রত্যন্ত অঞ্চলে আইফোন তো সবার কাছে থাকে না, তো আপনার যদি মনে এরকম একটু ইয়া থাকে, তাহলে আপনি সন্দেহ থাকে, তাহলে আপনি কি করবেন, অ্যান্ড্রয়েড ফোনের ট্যাগ আসছে নতুন, যেটা কিনা এই যে অ্যান্ড্রয়েড ফোন, এই অ্যান্ড্রয়েড ফোনের সংস্পর্শে আসলেই সে ডাটা দিচ্ছে আমাদেরকে। তবে এটাতে প্লেব্যাক হিস্টোরি পাবেন না, এটাতে কোনো প্রকার আপনার শুধুমাত্র লাস্ট লোকেশন পাবেন। এই যে নতুন অ্যান্ড্রয়েড ট্যাগটি, এটাও এটার সাথে এটা 6 মাসের ব্যাটারি ব্যাকআপ, 6 মাস, কিন্তু কোম্পানি থেকে আমাদেরকে বলে দেওয়া হয়েছে 8 মাস যেতে পারে, কিন্তু আমরা 6 মাসের মধ্যে ব্যাটারি বসে গেলে আমরা আপনাকে ব্যাটারি দিব। আর এটা 1 বছরের ওয়ারেন্টি থাকবে ডিভাইসটি, এটা 3200 টাকা। তো যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার করুন, এখনই অর্ডার করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। কুরিয়ার খরচটা আগে পাঠিয়ে দিতে হবে আমাদেরকে। ঢাকা সিটির মধ্যে 80 টাকা, অন্যান্য যে কোনো জায়গার জন্য, জেলার জন্য 120 টাকা, এটা আপনাকেই বহন করতে হবে। আমরা কুরিয়ারে এটাকে কন্ডিশনে পাঠিয়ে দিব, আপনি শুধু টাকা দিয়ে তুলে গোপনে যে কোনো জায়গায় গিয়ে কোনো টেকনিশিয়ানকেও যদি না দেখান, আপনি নিজে নিজে মডিফাই করবেন গাড়ির কোথায় লাগালে, কোথায় গোপন জায়গায় কোন জায়গায় এই ধরনের ছোট ট্যাগ লাগালে আপনার গাড়ির নিরাপত্তা বাড়বে। আর আমাদের আরও যে ডিভাইসগুলো আছে, এটা হচ্ছে আইওএস ভার্সনের ট্যাগ, এটা আছে প্যাকেট দিয়ে বোঝাই, এটা হচ্ছে আইওএস ভার্সনের ট্যাগ, এটা কোনো অ্যান্ড্রয়েড ভার্সনের ডাটা দেয় না। আর এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সনের ট্যাগ, তবে এটার আপনি আইফোনে কোনো অ্যাপস নামাতে পারবেন না, শুধুমাত্র যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে সেখানে অ্যাপস নামাতে পারবেন। আর এই ডিভাইসটা ডাটা দেয় কাকে? কোনো আইফোনকে ডাটা দেয় না, সে এই যে অ্যান্ড্রয়েড ফোনের সংস্পর্শে আসলে যেই সব ফোনগুলোর সাথে তার প্রযুক্তি তৈরি করা হয়েছে, সব আইফোন, সব অ্যান্ড্রয়েড ফোন না, যেই সব ফোনগুলোতে বুঝতে হবে সেটার মাধ্যমে আমাদেরকে ডাটা দিচ্ছে। এবং এখন বলতে পারেন মাকসুদ ভাই আপনাকে ভালোবাসি, আপনার অভিযান দেখি, আপনাকে দেখেই ডিভাইস লাগাতে চাই, কোনটা ভালো হবে? প্রয়োজনে দুইটা ডিভাইস আমার পক্ষ থেকে বলবো, দুইটা ভার্সনই আপনার বাইকে গোপনে দুইটা লাগাবেন। আরে ভাই এটা কি বললেন? হ্যাঁ, কেন লাগাবেন জানেন? আপনি আমাদের একটা ডিভাইস লাগিয়েছেন 1 মাস, 2 মাস, 3 মাস, হঠাৎ একদিন বাইকটা চুরি হয়ে গেছে সকালবেলা, খুঁজে পাচ্ছেন না, অ্যাপসে গিয়ে দেখলেন আপনার ডিভাইসটা নষ্ট হয়ে গেছে কোনো কারণে আগের দিন, আপনি ওয়ারেন্টিতে আসার আগেই আপনার বাইকটা আর খুঁজে পেলেন না। ডিভাইস তো নষ্ট হইতেই পারে, ইলেকট্রনিক্স আইটেম। তো সেই জন্য আমি অ্যাডভাইস করি যে ভাই আরও কিছু টাকা বাড়িয়ে দুই বাইকের দুই জায়গায় অথবা গাড়ির যে কোনো দুই জায়গায় গোপন জায়গায় আরেকটা ডিভাইস লাগাবেন, তাহলে কি হবে, হাই সিকিউরিটি হবে। 3 লাখ 5 লাখ টাকার বাইক কিনবেন, 35 লাখ 50 লাখ টাকার গাড়ি, চোর তো ডিভাইস খুলেও ফেলতে পারে, চোররাও তো জানে এইসব ডিভাইসগুলো লাগানো হয়। তাই ছোট ছোট চিপ প্রয়োজনে অনেকগুলো লাগান, আপনার যদি বেশি ভয় কাজ করে আপনি যে কোনোটা লাগাতে পারেন, তবে দুইটাই ভালো। একটার প্লেব্যাক আছে, এটা আইফোন থেকে ডাটা দেয়, এটাও অনেক ভালো পেয়েছি, এবং অ্যান্ড্রয়েড ভার্সনে যেটা সেটাও আমরা আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি। তো যারা নিতে যাচ্ছেন এখনই অর্ডার করুন। আরেকটা বিষয়, বর্তমানে আমাদের জিপিএস ট্র্যাকার, যে ইঞ্জিন বন্ধ করার জন্য যে ডিভাইস সেটা হচ্ছে জিপিএস ট্র্যাকার, যেটা দিয়ে আপনি ইঞ্জিন বন্ধ করতে পারবেন, সারাদিন কোথায় কোথায় গিয়েছেন, কোথায় কখন দাঁড়িয়েছিলেন, কত কিলোমিটার চালিয়েছেন, আরও অনেক ফিচার্সও আছে আমাদের জিপিএস ট্র্যাকার। সেটার দাম আলাদা, কিন্তু সেটাতে মাসিক বিল আছে। সেইটাতে বর্তমানে মাসিক বিল দিতে হয় বাইকের জন্য 200 টাকা, আর অন্যান্য যানবাহনগুলো 300 টাকা। আর বড় ভেহিকেল হলে লং ভেহিকেলগুলো আমরা 350 থেকে 500 টাকাও নিতে পারি। এটা বিভিন্ন ভার্সনের উপরে বিল হবে, তবে বাইকের জন্য 200 টাকা।
আরেকটা বিষয়, ঘুম থেকে উঠে দেখেন বাইক চুরি হয়ে গিয়েছে, গাড়ি চুরি হয়ে গিয়েছে, কি করবেন? মটোলক টিমকে ফোন দিবেন। আমরা ফেসবুক লাইভে গিয়ে আমরা আপনার আইডি পাসওয়ার্ডটা নিয়ে দেখবো গাড়িটা কোন দিকে যাচ্ছে। তখনই বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো জেলায় আমাদের ফলোয়ার আছে আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে পুলিশ আছে। আমরা 999-এ ফোন করি, হ্যালো 999, জি জাতীয় জরুরি সেবা থেকে উমুক বলছি। তখন আমরা বলি ভাই আমরাও অমুক বলছি, মটোলক টিম, আমাদের একটা বাইক চুরি হয়েছে। ও আচ্ছা, কোথায়? কুষ্টিয়া জেলায় অমুক জায়গায়। সাথে সাথে ওই এলাকার থানার নাম্বারে ফোন দিয়ে যে আমরা গাড়িটাকে যদি জিপিএস থাকে লক করে আপনার গাড়িটা মুহূর্তের মধ্যে ধরা সম্ভব। মটোলক টিম এটা সাকসেস হয়েছে। অলরেডি আমরা লাইভে গিয়ে দুইটা বাইক ধরতে পেরেছি, যেখানে আমি নিজে যাইনি, অভিযান চালাতে হয়নি। আমার আপনার মতো যারা আমাকে ভালোবাসে, আমার যে ফলোয়ারগুলো, পুলিশ প্রশাসন থেকে যারা আমাদেরকে চিনে, জানে যে আমরা আসলে বিনা কারণে কখনো ফোন দিব না, হেল্প চাবো না। তাই আমাদের ডিভাইস লাগালে সবচেয়ে মজার বিষয়, আমাদের ফ্রি ফেসবুক লাইভে গিয়ে আপনার জন্য অভিযান চালাবো, শুধু জানতে পারলেই চলে। ফেসবুক লাইভে গিয়ে আমরা বলবো গাড়িটা যাচ্ছে, আপনি তো ঘুমায় আছেন, গাড়ি কুষ্টিয়া থেকে ঢাকা চলে যাচ্ছে, আমরা সামনে দিয়ে দাঁড়ানোর চেষ্টা করব। নিজে না পারলে সেটা আমরা জনগণের মাধ্যমে, পুলিশের মাধ্যমে চেষ্টা করব যতটুকু পারি, কিন্তু এটা বাধ্যতামূলক নয়। আমরা যদি জানতে পারি আমাদের তো লস নেই। ফেসবুক লাইভে গিয়ে যদি আপনার লোকেশন দেখতে পাচ্ছি, ওই মুহূর্তে ওই এলাকার পুলিশ অথবা আমার ফলোয়ারদের যদি সাহায্য নেই, যেটা অতীতে আমরা দুইটা বাইক পেয়েছি, সেই সুবিধাটা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। বাজারে অলরেডি আমরা ইদানিং দেখেছি মটোলক ট্যাগের কপি, মটোলকের লগো কপি করে মোটর ট্যাগের আমরা কিছুদিন আগে একটা ধরেছিলাম ভুয়া ট্যাগ। তো এখন কিভাবে বুঝবেন মটোলকের অরিজিনাল ট্যাগ কোনটা? মটোলকের অরিজিনাল ট্যাগ ইউজ করতে হবে। ভুয়া ট্যাগ যেটা চায়না থেকে অন্যরাও সেম ডিভাইস নিয়ে আসতে পারে, কিন্তু মটোলক বলে যদি চালাই দেয় তাহলে এটা নিশ্চয়ই ভুয়া, আমাদের সার্ভিসগুলো পাবেন না। কখনো চুরি হলে দেখবেন এটা আমাদের ডিভাইস না, পরে অন্যর কাছ থেকে নিয়েছেন, আমরা হেল্প করতে পারবো না। কিন্তু আমাদের ডিভাইস হলে আমরা আপনাকে হেল্প করতে পারবো ইনশাল্লাহ। সেই জন্য আপনি কি করবেন, আমি মুখ দিয়ে একটা নাম্বার বলতেছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে ডিলার থেকে লাগাবেন, যার কাছ থেকে লাগাবেন, তার পরিচয়টা আমাদেরকে হোয়াটসঅ্যাপে বলবেন যে এই দোকানটা আপনাদের ভেরিফাইড ডিলার কিনা, আমরা বলে দিব। নাম্বারটা আমার মুখ দিকে খেয়াল করেন, 01325, 01325, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, 01325054299, 054299। এইটা হচ্ছে আমাদের অফিসের আমার নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বাংলাদেশের যে কোনো জেলায় যদি কারো কাছ থেকে কিনেন যে অমুক ডিলার, সে অরিজিনাল প্রোডাক্টটা দিয়েছে কিনা, আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা বলে দিব সে আমাদের কাছ থেকে ডিভাইস দিয়ে বিক্রি করে কিনা। যারা যে কোনো ধরনের মটোলক ট্যাগ অথবা জিপিএস ট্র্যাকার অর্ডার করতে চান, এখনই হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করুন। আসসালামু আলাইকুম।